পাকিস্তান দলের বিপক্ষে দুটি চারদিনের ও তিনটি ওয়ানডের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে বিসিবি। মেন ইন গ্রিনদের সঙ্গে জাতীয় দলের খেলা থাকায় দ্বিতীয় চারদিনের ম্যাচের স্কোয়াডে রাখা হয়নি টাইগারদের মূল দলের ক্রিকেটাররাদের। এছাড়া সফর সামনে রেখে চট্টগ্রামে প্রস্তুতি বেশ ভালো হয়েছে বলে জানান নির্বাচক আব্দুর রাজ্জাক। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের মৌসুমেও খুব বাজে সময় পার করছে বাংলাদেশ। ঘরের মাটিতে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষেও হয়েছে হোয়াইটওয়াশ। এবার মিশন পাকিস্তান সফর। তবে এর আগে মেন ইন গ্রিনদের সঙ্গে রয়েছে দলের খেলা, আর যেটাকে বেশ গুরুত্ব দিচ্ছে বিসিবি। বাংলাদেশ দলের সঙ্গে পাকিস্তান যাচ্ছে জাতীয় দলের ক্রিকেটাররাও। পাকিস্তান দলের বিপক্ষে দুটি চারদিনের ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করছে বিসিবি। প্রথম ম্যাচে মাহমুদুল হাসান, মুমিনুল হক, জাকির হাসান, মুশফিকুর রহিম, শাহাদাত হোসেন দীপুরা থাকলেও দ্বিতীয় ম্যাচে রাখা হয়নি তাদের। স্কোয়াড না দিলেও ধারণা করা হচ্ছে তারা থাকছেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। নির্বাচকের কণ্ঠে একই সুর। পাকিস্তানের জাতীয় দলের বিপক্ষে খেলার আগে ক্রিকেটারদের ভালোভাবে প্রস্তুত করাটাই মূল লক্ষ্য। বিসিবি নির্বাচক আব্দুর রাজ্জাক বলেন, যারা টেস্ট ম্যাচে সুযোগ পাবে তারা একটা ম্যাচ খেলতে পারবে। তো আমরা চিন্তা করেছি যারা টেস্ট খেলতে যাবে তাদের জন্য খুব ভালো একটা প্রস্তুতি যেন হয়। এই চারদিনের ম্যাচটা আমাদের জন্য অনেক সাহায্য করবে বলে মনে হয়। পাকিস্তান সফরকে সামনে রেখে দীর্ঘদিন ধরে চট্টগ্রামে অনুশীলন করছে ক্রিকেটাররা। খেলেছে একাধিক প্রস্তুতি ম্যাচও। দলের প্রস্তুতিও বেশ ভালো। এবার অন্তত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে ভালো অবস্থানে থাকতে চায় বাংলাদেশ, যার জন্য দলের সফরে বাড়তি নজর নির্বাচকদের। আব্দুর রাজ্জাক বলেন, এরপর নিউজিল্যান্ড আসবে, দক্ষিণ আফ্রিকার সঙ্গে আমাদের খেলা আছে, এমনকি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গেও খেলা আছে। যদিও এটা এখন নিশ্চিত হয়নি, তবে আমার বিশ্বাস তা নিশ্চিত হয়ে যাবে। এদিকে আন্তর্জাতিক ম্যাচ তো চলতেই থাকে, ফলে তার মাঝে মাঝে যদি আমরা এ সকল সিরিজ চালিয়ে যেতে পারি ভালোভাবে, তবে আমাদের জন্য টেস্টে ভালো করাও খুব সহজ হবে। এদিকে নর্দার্ন টেরিটরিতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দ্বিতীয় লঙ্গার ভার্সন ম্যাচে দারুণ জয় পেয়েছে বিসিবি এইচপি দল। অস্ট্রেলিয়ান কন্ডিশনের জয় পাওয়ায় খুশি নির্বাচকরা। জাতীয় দলের পাকিস্তান সফরে অগ্রাধিকার পেতে পারেন এইচপির হয়ে পারফর্ম করা ক্রিকেটাররা। রাজ্জাক বলেন, পাকিস্তানের দলের বিপক্ষে জেতাটা কিন্তু একটা বড় অর্জন। আমাদের তরুণ খেলোয়াড়রা এখন থেকে প্রস্তুত হচ্ছে। বাংলাদেশের দলটা কিন্তু মিক্সড আপ টিম, তো ওই দল থেকেও কিছু খেলোয়াড় পাকিস্তানের বিপক্ষে সিরিজে আছে। যেহেতু আমাদের এতগুলো ম্যাচ আছে, ফলে এটা আমাদের জন্য ভালো। আগামী ছয় আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল। এর আগে তিন আগস্ট ঢাকায় শুরু হবে অনুশীলন, যার প্রথম দিন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হবে Fitness টেস্ট। আর হেড কোচ চন্ডিকা হাথুরু দেশে ফিরবেন শুক্রবার দুই আগস্ট।